তৃণমূল যেদিন থেকে খেলা হবে বলেছে, আমরা সেই দিন থেকেই জার্সি পরে মাঠে নেমে পড়েছি। জনগণের সঙ্গে থেকে মাঠে পাল্টা খেলাটা আমরা খেলব, আমরা তারই প্রস্তুতি নিচ্ছি। খেলা তো ময়দানে হবে, জনগণ খেলবে, আমরা এক গন্ডা গোল করে জিতব। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলকে চ্যালেঞ্জ bjp বিধায়কের। ভোটের আগেই bjp বিধায়ক তৃণমূলকে গোল দিয়ে হারানোর হুঁশিয়ারি দিয়ে রেখেছেন। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে তৃণমূলের হুঁশিয়ারির পর ময়দানে প্রস্তুতি শুরু করল bjp. শাসক থেকে বিরোধী দলের নেতারা ফুটবল খেলাকেই হাতিয়ার করে ভোটের প্রস্তুতি শুরু করে দিলেন ময়দানে। সম্প্রতি malda র হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল এলাকার একটি মাঠে তৃণমূলের ছাত্র পরিষদের উদ্যোগে আট দলীয় একটি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। হরিশ্চন্দ্রপুর ব্লকের ব্লক সভাপতি ফুটবল টুর্নামেন্ট মঞ্চ থেকে বলেন, ফুটবল খেলার সময় মাঠে রেফারি থাকে, কখন লাল কার্ড দেখাবেন অনেকেই সেই ভয়ে থাকে, কিন্তু বিধানসভার ভোটে কোনো রেফারি থাকবে না। খেলার মাঠ থেকেই বিরোধীদের আক্রমণের প্রচ্ছন্ন হুঁশিয়ারি দেওয়ার পর শুরু হয় বিতর্ক। আবার সেই মঞ্চেই বসেছিলেন হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার। ঘটনার একদিন পর BJPর হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক জুয়েল মুর্মুকে মাঠে ফুটবল খেলতে দেখা যায়। রীতিমতো জার্সি পরে bjp কার্যকর্তাদের সঙ্গে নিয়ে ফুটবল খেলায় মেতে উঠলেন এবং পাশ কাটিয়ে গোলও করলেন তিনি। শরীরচর্চা নাকি অন্য কোনো বার্তা, আপনারা দেখে বলুন তো ব্যাপারটা কি? এক শটে গোল। bjp বিধায়ক জুয়েল মুর্মু জানান, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আমরাও খেলার প্রস্তুতি নিচ্ছি। যেখানে তৃণমূল নেতা বলছেন ফুটবল খেলাতে নাকি রেফারি থাকবে না, তবে আমাদের খেলাতে রেফারি থাকবে, জার্সি থাকবে, গোলকিপার থাকবে, বাঁশিও থাকবে। কারণ এই খেলা জনগণের সঙ্গে নিয়ে আমরা খেলব। এক ডজন গোলও দেব, যেভাবে দিল্লিতে দিয়েছি এবার বাংলায় দেব। শুনুন bjp বিধায়কের বক্তব্য।
দেখুন, আমরা হঠাৎ নয়, আপনারা যেদিন থেকে মমতা ব্যানার্জি বলেছেন যে খেলা হবে, সেদিন থেকে আমরা হুঁশিয়ারি হয়েছি যে ফুটবল খেলার মাধ্যমে যখন খেলা হবে, তারা যখন বলছে, আমরা সেদিন থেকে আমরা জার্সি পরে নিয়েছি আর মাঠের ময়দানে আমরা নেমেছি। আমরা পায়ে এখন বল রাখিছি, রাখবো আর ফুটবল ময়দানে নেমে আমরা এক ঘন্টা গোল করব। যতক্ষণ পর্যন্ত এক ঘন্টা আমরা গোল করব না, ততক্ষণ পর্যন্ত আমরা ছাড়ব না। দেখুন, তৃণমূল নেতৃত্ব তিনি ব্লক সভাপতি হরিশ্চন্দ্রপুরে বলেছেন, তার পরিপ্রেক্ষিতে আমরাও মাঠে ময়দানে নামিয়েছি। এখান থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি আমরাও ভারতীয় জনতা পার্টি কর্মীবৃন্দ আমরা মাঠের ময়দানে নেমেছি, যেখানে বাঁশি থাকবে, হলুদ কার্ড থাকবে, লাল কার্ড থাকবে, সেই মাঠে আমরা লেফারি যেখানে থাকবে সেই মাঠে আমরা খেলতে নামবো আর সেখানে খেলবো। সেই লেফারি যদি থাকে আমরা চার ঘন্টা গোল করে আমরা হারিয়ে দেব। জনগণকে নিয়ে সাথে আমরা, জনগণ তো আমাদের সঙ্গে আছেই। এটা হুঁশিয়ারি, মানুষকে অহংকার দেখছেন, অহংকার দিচ্ছেন যে আমরাই আছি, শুধু ওরা নয়, জনগণ সাথে আছে। জনগণ তৃণমূল নেতা যেটা ব্লক সভাপতি হরিশ্চন্দ্রপুরে যেটা বলেছেন, আইসিকে নিয়ে বলেছেন, হুঁশিয়ারি দিয়েছেন, সেটা দেখে নিয়েছেন। তার সাথে সাথে জনগণ কিন্তু হুঁশিয়ারি হয়েছে, জার্সি নেমে পড়েছে, জার্সি পড়েছে, মাঠে ময়দানে নেমেছে। আর পাল্টা লড়াই করার জন্যে মাঠে ময়দানে জনগণের সাথে আমরা আছি, আমরা পাল্টা খেলাটা দেখিয়ে দেব। আমরা এক ঘন্টা গোল করে আমরা জিতব জনগণের সাথে। এটা পাল্টা আমরা তৃণমূল ব্লক সভাপতিকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি। আমরা ওই জন্য আগে থেকে আমরা খেলাতে নেমেছি। আমরা যেদিন থেকে বলেছে যে খেলা হবে সেদিন থেকে আমরা সতর্ক হয়েছি। আমরা সেদিন থেকে আমরা জার্সি পরেছি, শুধু মাঠে নামবো, ফুটবল পায়ে রাখবো আর গোল করব। যেই মাঠে লেফরি এবং লেফরি থাকবে, হলুদ কার্ড থাকবে, লাল কার্ড থাকবে, যে খেলতে পারবে না, যে ঠেলাঠেলি করবে সেখানে হলুদ কার্ড দেখিয়ে দেবে, লাল কার্ড দেখিয়ে দিবে। ওই খেলার মাঠে ময়দানে আমরা নেমেছি। জনগণকে বলতে চাই, যারা আজকে শরীর চর্চা করছে, যারা খেলোয়াড়রা আছে, যে মাঠে লেফরি থাকবে, যেই মাঠে লাল কার্ড হলুদ কার্ড থাকবে, সেইখানে খেলোয়াড়রা ফুটবল খেলে, একতরফা খেলে না। আর আইসি কখনো মাঠের ময়দানে ফুটবল খেলতে পারে না। তিনি একজন গণতন্ত্রকে রক্ষা করাবার জন্যে জনগণের ট্যাক্সের টাকা দিয়ে তিনি সেখানে বেতন পান। তিনি ব্লক সভাপতি হিসাবে তিনি কি করে তারা দুজন মিলে অহংকার দিচ্ছেন, গুলি পার হচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, বল মারছেন আর বলছেন যে এটা তো ফাউল করেছে, দুজনেই ফাউল করেছে। যেখানে লেফারি থাকবে না মানে কি মানুষকে অহংকার দিচ্ছে, তৃণমূল নেতা BJPকে সেখানে ভয় দেখানোর চেষ্টা করছে। আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত, আমরা ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আমরা প্রস্তুত, তৃণমূলের সাথে আমরা প্রস্তুত। যখন যখন তখন আমরা খেলার মাঠে আমরা নামবো, আমরা নেমে পড়েছি।
তৃণমূলের সঙ্গে খেলার জন্য আমরা প্রস্তুত, যখন তখন মাঠে নেমে পড়তে পারি। malda জেলা শ্রমিক সংগঠনের তৃণমূলের সভাপতি কি বলছেন? শুভদীপ সান্যাল বলছেন, গরুর গাড়ির আবার হেডলাইট, মানে সরাসরি কটাক্ষ করে বসলেন BJPকে। কাক যদি এখন ময়ূরের পাখা লাগিয়ে শাস্তি চা সাজতে চায়, সেটা কি মানায়? এই bjp দল বাংলা এবং বাঙালি বিরোধী, কি বলছেন তিনি শুনুন।
গরুর গাড়ির আবার হেডলাইট, কাক যদি এখন ময়ূরের পাখা লাগিয়ে ময়ূর সাজতে চায় সেটা কি মানায়? এই bjp দল হচ্ছে বাংলা এবং বাঙালি বিরোধী। আজকে এই বাজেটেও সেটা এই বাংলার মানুষ তারা দেখেছেন। আজকে সেই bjp গত লোকসভা নির্বাচনে আমাদের যে স্লোগান ছিল খেলা হবে, সেই খেলা হবে স্লোগানকে তারা নকল করতে চাইছে।
বাঙালির সেরা খেলা ফুটবল। এই ফুটবল খেলা যারা বাংলাকে ভালোবাসে, বাঙালিকে ভালোবাসে, তাদের পায়েই মানায়, বাংলা বিরোধীদের পায়ে মানায় না। জুয়েলবাবুরা নিশ্চিন্তে থাকুক, তারা এখন প্র্যাকটিস করছেন, কিন্তু যখন টুর্নামেন্ট খেলা শুরু হবে হাফসে মাঠের বাইরে বসে থাকবেন, ফোরটিন্থ ম্যান হিসাবে বাইরে বসে থাকবেন। আর দেখবেন যে তৃণমূল কংগ্রেস জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে করে নিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে করে নিয়ে, সমস্ত মানুষকে সঙ্গে করে নিয়ে ডজন ডজন গোল তাদেরকে দেবে। জুয়েলবাবুরা মাঠের বাইরে বসে থেকে সেগুলো গুনবে। এগুলো সব হাস্যকৌতুকের কথা জুয়েলবাবুদের, এগুলো কোনো পাল্টা উত্তর দেওয়ার আছে বলে আমরা মনে করি না।
অন্যদিকে কংগ্রেস বলছে, যে যাই বলুক ভোটে সাধারণ মানুষই শেষ কথা বলবে। শুনুন কংগ্রেস নেতার দাবি।
দেখুন, এইটা তো কন্টিনিউ হয়ে যাচ্ছে। আজকে প্রকাশ্যে এসেছে যে আইসি সাহেব গোলপোস্টে দাঁড়িয়ে গোল বাঁচাচ্ছেন আর তৃণমূলের নেতা গোল করছেন, পেনাল্টি শট করছেন। এবং এটা তো এটা তো আমরা প্রথম থেকে বলছি যে পুলিশকে পুলিশের কাজ করতে দিন, নইলে কিন্তু এই দেশের অরাজকতা শেষ হবে না, অরাজকতা বাড়তেই থাকবে, দুষ্কৃতীদের বারবার হামলা বাড়তেই থাকবে। এবং আমরা আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে যারা মঞ্চে দাঁড়িয়ে বলছেন ছাব্বিশে রেফারি থাকবে না, দেখুন একটা কথা বলি, জনগণই শেষ কথা বলে। পঁয়ত্রিশ চৌত্রিশ বছরের বামফ্রন্ট রাজত্ব ধূলিসাৎ হয়ে গেছে, তার থেকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত। মানুষ শেষ কথা বলবে, তাতে রেফারি থাকুক চেয়ে না থাকুক। আর অবাক হয়ে যায় আমাদের দেশের BJPর যারা নেতৃত্ব রয়েছেন, তারাও তাদের সাথে জার্সি পরে নাচানাচি শুরু করে দিয়েছেন। বেকারদের কথা, শিক্ষিতের কথা, মানুষের খেটে খাওয়ার কথা, রুজি রোজগারের কথা কেউ বলে না, কেউ ভাবে না, শুধু।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।